লোকসভা নির্বাচনের ফলাফল ঘোষণার আগেই বিজেপি ও তিপ্রামথা দলের কর্মীদের মধ্যে সংঘর্ষে উত্তপ্ত ত্রিপুরা খোয়াই জেলা তুলাশিখর এলাকা। ত্রিপুরা খোয়াই জেলা আশারামবাড়ি বিধানসভা কেন্দ্রের অন্তর্গত তুলাশিখর পূর্ব রাজনগর এলাকায় শনিবার ত্রিপুরার শাসক দল বিজেপির ভিলেজ ভাইস চেয়ারম্যানের বাড়িতে হামলা চালায় তিপ্রামথা দলের কর্মীরা। তার আগেও শুক্রবার তিপ্রামথা দলের দুটি দলীয় অফিস ভাঙচুর হয়েছিল বলে অভিযোগ উঠেছে। এদিনের হামলায় আক্রান্ত হন বিজেপির ভিলেজ ভাইস চেয়ারম্যানের গর্ভবতী স্ত্রী ও তার ভাই। এই ঘটনায় পুলিশের বিরুদ্ধে বিস্তর অভিযোগ করেন বিজেপি নেতা তথা ভিলেজ ভাইস চেয়ারম্যান। পুলিশ আহত বিজেপি ভিলেজ ভাইস চেয়ারম্যানের পরিবারের লোকজনদের উদ্ধার করে চিকিৎসার জন্য খোয়াই জেলা হাসপাতালে নিয়ে আসে। কিন্তু কী কারণে তিপ্রামথা দলের কর্মীরা বিজেপি ভিলেজে ভাইস চেয়ারম্যানের বাড়ির পরিবারের লোকজনদের উপর এক আক্রমণ করেছে তা জানা যায়নি। বর্তমানে এই ঘটনায় গোটা এলাকায় তীব্র উত্তেজনা বিরাজ করছে। ঘটনাস্থলে বিশাল পুলিশ বাহিনীদের মোতায়েন করে রাখা হয়েছে।
আসলো ওসি ওই চাম্পার থানাতে। এরপরে সকালে হঠাৎ করে তারা দশটার সময় আয়া আমার বাড়ি এসে সব ভাঙচুর, বাড়ির কি কুস্তা নাই, অথচ আমাদের আমার বাড়িতে যে স্ক্র্যাপগুলো আছে, রাবার শিট প্রায় চল্লিশ থেকে পঞ্চাশ কেজি, এটাও সব লয়ে গেছে গা। বাড়ি কি কুস্তা নাই। এরপরে আমার বাইরে দা দিয়ে মারছে। এরপরে আমার বউ তো প্রেগনেন্ট, আট মাস, আর এক মাস বাকি আছে। এটার উপরে পেটে লাথি দিয়া থাপড় মাইরা সেরা। তোমরা দেখো ওখানে আমার বউর অবস্থা দেখো, কমসে কম আমার বউয়ের ছেড়ে দিতে যাইতো। আমার ভাই আসলো, আমার ভাই তো এমপ্লয় করতেছে।
বউর নাম?
আমার বউর নাম সুইটা দেববর্মা।
ভাইয়ের নাম?
ভাইয়ের নাম রুস্তম দেববর্মা। হ্যাঁ, ওই কংক্রিটের মাস্টার করতেছে।
আর মারছে কে কে?
মারছে তিপ্রা মথার লোক মারছে। এখানে যে তারা যে আমাদের যে এলাকা, তারা যে ব্লক প্রেসিডেন্ট খকেশ দেববর্মা, তাই নিজস্ব গাড়ি দেখছে, তাই নিজস্ব আছে সামনে সামনে। যারা মারছে তারা লগে না, তারা থেকে একটু দূরে সামনে সামনে আছে। এক নম্বর ভূপেন্দ্র দেববর্মা। এরপরে।